ক্রিকেটে সত্যিকারের অলরাউন্ডার আপনি কাকে বলবেন? খুব সহজ একটা থিওরি রয়েছে কিন্তু, যিনি শুধুমাত্র বোলার হিসেবেও একাদশে ঢোকার যোগ্য, শুধুমাত্র ব্যাটসম্যান হিসেবেও একাদশে ঢোকার যোগ্য। সেই যোগ্যতার পরীক্ষায় আমাদের মেহেদী হাসান মিরাজ কি পাশ করেছেন না? মেহেদী হাসান মিরাজকে কি ট্রু অলরাউন্ডার বলা যাবে না? সেটা চট্টগ্রাম টেস্টে আজকে তিনি এত এত কীর্তি করেছেন, দলকে জিতিয়েছেন, সেই কারণেই শুধু বলছেন না, দীর্ঘ একটা সময় ধরেই তার যে পারফরমেন্স তাতে করে ওইটা বোধহয় আমরা বলতেই পারি। এবং আমাদের যিনি সর্বকালের সেরা অলরাউন্ডার, সেই সাকিব আল হাসানকে রিপ্লেস করার মতো টেস্ট ফরম্যাটে অন্তত সেই সাকিবের পারফরমেন্সটা আরো দীর্ঘমেয়াদে মিরাজের কাছ থেকে পাবার আশাবাদটাকে আরো বড় হচ্ছে না? চট্টগ্রাম টেস্টে আজকে দিনে মিরাজের অনেকগুলো কীর্তি রয়েছে। তিনি সেঞ্চুরি করেছেন, তারপরে তিনি পাঁচ উইকেট পেয়েছেন, ম্যান অফ the match হয়েছেন, প্লেয়ার অফ the series হয়েছেন, দলকে জিতিয়েছেন। এই জায়গাটাতে আমার খুব এক্সাইটিং ছিল সেঞ্চুরির ওই মুহূর্তটা, নিশ্চয়ই আপনাদের মনে রয়েছে যে যখন মিরাজ আটানব্বই রানে ছিলেন, তার আগে দিনের শুরুতে ষোলো রান নিয়ে ব্যাটিং করা শুরু করেছেন, সতেরো রানের মাথায় একটা লাইফ পেয়েছিলেন। এরপরে আশি রানের সময় জিম্বাবুয়ের কিপার ক্যাচটা ফেলে দিয়েছে বলে তিনি বেঁচে গেছিলেন। আশি রানের সময় আম্পায়ার তাকে আউট ঘোষণা করেছিলেন, তবে তিনি ডিআরএস নিয়েছেন, সাথে সাথে দেখা গেছে যে বল তার ব্যাটের ইনসাইড পার্টে লেগেছে, ফলে এলবিডব্লিউ তিনি হন নাই। তাইজুলের সঙ্গে দিনের শুরুতে তার তেষট্টি রানের একটা পার্টনারশিপ ছিল, তারপরে তানজিম সাকিবের সঙ্গে ছিয়ানব্বই রানের জুটি। ওই জুটির শেষটা হয়েছে তানজিম সাকিব যখন রিভার্স সুইপ করার চেষ্টা করতে গিয়ে আউট হয়ে গেলেন, মিরাজ তখন অন্য প্রান্তে আটানব্বই রানে দাঁড়িয়ে লাস্ট ব্যাটসম্যান নেমেছেন এইখানটাতে হাসান মাহমুদ। তিনি যদি আউট হয়ে যান তাহলে মিরাজের জন্য সেটা খুবই দুর্ভাগ্যের হবে। হাসান মাহমুদ ওই বলটা নেগোশিয়েট করলেন, নেক্সট ওভারে প্রথম বলটা মিরাজ সিঙ্গেল নিলেন, ভেবেছিলেন ডাবল নিতে পারবেন, নইলে আসলে ওই সিঙ্গেলটাও তিনি নিতেন না। ডাবল নিতে পারবেন কিন্তু এখানে আসলে ডাবল হতো না। ইনফ্যাক্ট ডাবল নেওয়ার চেষ্টায় যদি বোলার ঠিক মতো বলটা গ্যাদার করতে পারতো, মিরাজ রান আউট পর্যন্ত হয়ে যেতে পারতেন। নিরানব্বই রানের রান আউট খুবই একটা আরেকটা প্যাথেটিক ব্যাপার ঘটে যেত। যাক, সেটা হয়নি। ওভারের পরের পাঁচটা বল হাসান মাহমুদ থেকে দিয়েছেন, নেক্সট ওভারে গিয়ে মিরাজ তার সেঞ্চুরিটা পূর্ণ করেছেন। টেস্ট ক্যারিয়ারে এইটা মিরাজের সেকেন্ড সেঞ্চুরি। এরপরে জিম্বাবুয়েকে যে আমরা একশো এগারো রানে অল আউট করে দিয়ে ম্যাচটা ইনিংসও একশো ছয় রানে জিতে নিয়েছি, সেইখানে মিরাজ আবার পাঁচ উইকেট পেয়েছেন। ক্রিকেট ইতিহাসে একই দিনে সেঞ্চুরি পূর্ণ করা, পাঁচ উইকেট পূর্ণ করা ঘটনা এর আগে দেড়শো বছরের টেস্ট ক্রিকেট ইতিহাসে একটাই মাত্র রয়েছে। মানে একই দিনের কথা আমি বলছি, সেটা ইয়ান বোথাম উনিশশো চুরাশি সালে নিউজিল্যান্ডের বিপক্ষে একটা টেস্ট ম্যাচে, সেইখানেও বোথাম তার মানে পুরোটাই এই যে পুরো সেঞ্চুরি এবং পুরো পাঁচ উইকেটটাই একই দিনে করেছেন তা না, কিন্তু এই কীর্তিটা একই দিনে ঘটেছে। যেমন মিরাজ আগের দিন ষোলো রানে not out ছিলেন, সেখান থেকে আজকে তিনি সেঞ্চুরি করেছেন, এরপরে তিনি পাঁচ উইকেট পেয়েছেন। সো বোথামের পাশাপাশি এই জায়গাটাতে মিরাজ বসলেন। এবং আরো অনেকগুলো জায়গায় আমি বলছিলাম যে রেকর্ড বই ওলট পালট হয়ে গিয়েছে, সেইখানটাতে যদি আপনি ওইভাবে ধরেন যে মেহেদী হাসান মিরাজের এই জায়গাটাতে তিনি বাংলাদেশের তৃতীয় ক্রিকেটার হিসাবে টেস্টে হচ্ছে গিয়ে সেঞ্চুরি করা এবং পাঁচ উইকেট নেয়ার এই ঘটনাটা ঘটালেন। সাকিব আল হাসান রয়েছেন এবং সোহাগ গাজী, বাকি যেই দুইজন। আর যদি আপনি ওইভাবে বলেন যে একই টেস্টে সেঞ্চুরি করা এবং দশ উইকেট নেয়া, সেইটা তো মিরাজ মিরাজের হয় নাই এইখানটাতে। হ্যাঁ, ওইটা ইয়ান বোথামে রয়েছে, ইমরান খান রয়েছে এবং আমাদের সাকিব আল হাসানের রয়েছে তিনবার। কিন্তু যদি একই সিরিজের কথা বলেন, মানে একই সিরিজের কোনো একটা ম্যাচে হয়তো বা তিনি দশ উইকেট পেয়েছেন, অন্য কোনো একটা ম্যাচে হয়তো তিনি সেঞ্চুরি করেছেন। এই ঘটনাও কিন্তু ক্রিকেট ইতিহাসে খুব বেশি বার ঘটেনি, খুব বেশি জন ঘটাতে পারেননি। ইয়ান বোথাম এটা তিনবার করে করেছেন, ইমরান খান এবং ওয়াসিম আকরাম পাকিস্তানের দুই কিংবদন্তি, তাদের ক্ষেত্রে এটা দুইবার করে ঘটেছে, দুইটা সিরিজে ঘটেছে। এবং রিচার্ড হ্যাডলি, টনি গ্রেগ এবং আমাদের সাকিব আল হাসান, এই তিনজনের ক্ষেত্রে এইটা হচ্ছে গিয়ে একবার করে তারা ঘটিয়েছেন। তাদের সঙ্গে মেহেদী হাসান মিরাজ নাম লেখালেন, কেননা তিনি এই যে সেঞ্চুরি করলেন সেকেন্ড টেস্টে, প্রথম টেস্টে তো সিলেটে তিনি দশ উইকেট পেয়েছিলেন। আর ওই টেস্টে কিন্তু মিরাজের দুইশো উইকেট পূর্ণ হয়ে গেছে বাংলাদেশের জার্সিতে। সঙ্গে এইখানটাতে এই ইনিংসে আজকে চিটাগাং টেস্টে তার দুই হাজার রানও পূর্ণ হয়ে গেল। সো দুইশো উইকেট এবং দুই হাজার রানের যে ডাবল, সেই ক্লাবটাতেও কিন্তু যে খুব বেশি ক্রিকেটার রয়েছে তা না। বিশ্বের ছাব্বিশতম ক্রিকেটার হিসেবে মিরাজ এখানটাতে নাম রাখেন এবং অবভিয়াসলি আমাদের সেকেন্ড ক্রিকেটার, প্রথম জনের নাম তো আপনারা জানেনই, সাকিব আল হাসান। সাকিব সেটা করেছিলেন চুয়ান্ন টেস্টে, মিরাজ এইটা আসলে তেপ্পান্ন নাম্বার টেস্টে করে ফেললেন। এখন এই যে স্ট্যাটগুলো বলছি সেগুলো সবকিছু ইন্ডিকেট করছে যে না, মিরাজ ট্রু অলরাউন্ডার টেস্ট ফরম্যাটে অন্তত, এবং সেইখানটাতে সাকিবের পারফরমেন্সটা তার কাছ থেকেও আসছে, রেগুলার বেসিসে যে আসছে সেটা আমি কিভাবে বলছি। ধরেন এই যে এইখানটাতে প্রথম টেস্টে মিরাজ ব্যাটে ব্যাট হাতে ব্যর্থ হয়েছেন, দুই ইনিংসে তিনি এক এবং এগারো রানে আউট হয়েছেন, কিন্তু সেকেন্ড টেস্টে আবার তিনি সেঞ্চুরি করেছেন। আপনি যদি আরেকটু পিছিয়ে যান, গত যে টেস্ট সাইকেলটা বাংলাদেশের ছিল, দুই বছর সময়ের মধ্যে বারোটা টেস্ট ম্যাচ আমরা খেলেছি, সেই সময় বাংলাদেশের জার্সিতে হায়েস্ট রান গেটার কে ছিলেন? Mehidy Hasan Miraz. Highest wicket taker কে ছিলেন? প্রায় মেহেদী হাসান মিরাজ, কেননা সবচেয়ে বেশি উইকেট ছিল তাইজুলের চল্লিশটা, মিরাজের ছিল উনচল্লিশটা। সো এইরকম যখন পারফরমেন্স টেস্ট ক্রিকেটে তো আপনি তাহলে গত দুই তিন বছর ধরলে সাকিবের চেয়ে ভালো পারফরমেন্স মিরাজের, অলরাউন্ডার হিসেবে ভালো পারফরমেন্স আসলে মিরাজের। সো এই জায়গাটাতে এখনো অনেক পথ পাড়ি দিতে হবে। ধরেন সাকিবের টেস্টের রান একাত্তরটা টেস্ট খেলে তিনি চার হাজার ছয়শো নয় রান করেছেন, দুইশো ছেচল্লিশ উইকেট পেয়েছেন। মিরাজের এই তেপ্পান্ন নাম্বার টেস্টে এই সিরিজটাতেই তো তার দুইশো উইকেট আর দুই হাজার রানের ডাবলটা হলো। সো উইকেট সংখ্যায় সাকিবকে তিনি ছাড়িয়ে যাবেন টেস্ট ক্যারিয়ারে, সেটা আমরা বলতেই পারি। রান সংখ্যায় ছাড়িয়ে যাওয়াটা আসলে কঠিন, কেননা মিরাজের ক্যারিয়ারের শুরুর যে অংশটা, সেই অংশটাতে আমরা অলরাউন্ডার মিরাজকে সেভাবে পাইনি, আমরা শুধু বোলার মিরাজকেই পেয়েছি। অলরাউন্ডার মিরাজের হয়ে ওঠা কিন্তু টেস্ট ফরম্যাটে এটা গত দুই তিন বছর ধরে। ইনফ্যাক্ট দুই হাজার একুশ সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এই চিটাগাং টেস্টেই তিনি সেঞ্চুরিটা করেছিলেন, টেস্টে তার প্রথম সেঞ্চুরি। তখন ওই আসার জায়গাটা ছিল তারপর থেকেই কিন্তু আরো মানে নেক্সট সাইকেলটার কথা যদি আমি ইন পার্টিকুলার বলি, টেস্ট চ্যাম্পিয়নশিপের ওই জায়গাটাতে কিন্তু মিরাজকে আমরা দেখতে পাচ্ছি ব্যাটসম্যান হিসেবে আরো অনেক বেশি প্রস্ফুটিত হতে। সো ব্যাটিংটার এই মানে বোলার মিরাজ তো পারফর্ম করেনি, করছেনি, ব্যাটিংয়ের এই জায়গাটা তো গত কিছুদিন ধরে, গত কয়েক বছর ধরে মিরাজের যে পারফরমেন্স, তাতে কিন্তু ওই আশাবাদের জায়গাটা ক্রমশ আরো অনেক বড় হয়ে উঠছে। দেখুন, টেস্টে পারফর্ম করা কঠিন, সবসময়ই কঠিন, খুবই কঠিন, এবং সেই জায়গাটাতে মিরাজ যেভাবে পারফর্ম আমাদের করছেন এবং টেস্ট ক্রিকেটের অনেকগুলো পাতা যেইভাবে আজকে রেকর্ড বইকে নাড়িয়ে দিয়েছেন, যেইভাবে তিনি হচ্ছে গিয়ে এইখানটাতে বিভিন্ন কিংবদন্তির নাম মানে চলে এসেছেন, নিয়ে এসেছেন, তাতে করে হচ্ছে কি ওইটা বোধহয় আমরা সেফলি বলতে পারি যে মিরাজ এখন সত্যিকার অর্থে একজন ট্রু অলরাউন্ডার, এবং সেই ট্রু অলরাউন্ডারের এখন আরো বহু পথ পাড়ি দেবার অবশ্যই বাকি রয়েছে। তবে পারফরমেন্স যেমন, তাতে করে সাকিব আল হাসানকে তিনি টেস্ট ফরম্যাটে অন্তত রিপ্লেস করছেন, করেছেন বা করতে চলেছেন, সেটা বোধহয় আমরা বলতেই পারি।